আজকে এইগুলো দিয়ে বানালাম একটা lattu. তো বন্ধুরা, এটা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছিলাম দুটো কোকাকোলার ক্যাপ।
টু
তারপর কোকাকোলার ক্যাপ দুটোকে টেপ দিয়ে এরকম ভাবে ভালো করে জুড়ে নিচ্ছিলাম। আর টেপ দিয়ে জোড়ার পরে কোকাকোলার ক্যাপ দুটো এরকমই দেখাচ্ছিল। তারপরে আমি নিয়ে নিয়েছিলাম একটা দশ টাকা দামের ক্যাম্পার বোতল। আর ক্যাম্পার বোতলের মুখটা এরকম ভাবে কেটে নিতে হবে, তাই আমি মুখটা কেটে নিলাম, দেখতে পাচ্ছ।
আর
তারপর প্রয়োজন একটা কলমের, আর কলমের মাঝখানটা আমি এমন ভাবে কেটে নিচ্ছিলাম। আর আমি কলমটা ততক্ষণ কেটে নিই, তোমরা ভিডিওটাতে একটা লাইক করে দাও। আর দেখতে পাচ্ছ কলমটা কাটার পর আমি দুভাগ করে ফেলেছি। তারপর বোতল কাটার দুই মাথায় দুটো ছোট ছোট খোপ করে নিতে হবে, তাই আমি দুটো খোপ করে নিচ্ছিলাম।
বে
আর দেখতে পাচ্ছ আমার দুই মাথায় খোপ কাটা কমপ্লিট। আর খোপ কাটার পর কিছুটা এরকমই দেখাচ্ছে। আর তারপর আমি সোল্ডার আয়রন দিয়ে ক্যাপ দুটোর মাঝ বরাবর ফুটো করে নিচ্ছিলাম। আর এটা তোমরা বাড়িতে যে কোনো লোহা গরম করে ফুটো করে নিতে পারো।
আর
ফুটো করার পর তোমাদের কলমটাকে এইভাবে ফুটোর মধ্যে ঢুকিয়ে নিতে হবে। আর তারপরে আমাদের লাট্টুটা দেখতে কিছুটা এরকমই লাগবে। তারপরে তোমাদের কাটা কলমের আরেকটা অংশে একটা সরু দড়ি বেঁধে নিতে হবে। তারপরে বোতল কাটার মধ্যে দিয়ে দড়িটা প্রবেশ করে দড়িটা এইভাবে পেঁচিয়ে নিতে হবে।
লাট্টুর গায়ে দিয়ে
আর এইভাবে পেঁচানোর পর শক্ত করে ধরে পিছনের কলমটা টান দিলেই আমাদের lattu ঘুরতে শুরু হয়ে যাবে। তো চলো দেখি আমি পিছনের কলমটা টান দিয়ে দেখি কি হয়।
হয়
দেখতে পাচ্ছ আমাদের lattu ঘুরতে শুরু হয়ে গেছে।
আর আর পারবে।
তোমরা বাড়িতে এটা খুব সহজেই তৈরি করতে পারো। এরকমই ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক করে দাও।